হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি।
আজকে
হঠাৎ করে আবারও চলে গেলাম ভালোবাসার মানুষদের বাসাতে। কোথায় গেলাম অবশ্যই একটু পর দেখতে পাবেন। প্রথমেই আমি কদম ফুল নামিয়ে নিচ্ছিলাম এই রাতে। আমি যেখানে গিয়েছিলাম সেইখানে দুর্গাপুরের প্রায় অনেকগুলোই কন্টেন্ট ক্রিয়েটার ছিল।
আতে লো
হয়ে গাড়িতে উঠবো এই সময় দেখি ফোনে ভয়েস দিয়েছে যে আন্টি আমার জন্য কিছু কদম ফুল আনবেন। আর এই কথা কে বলেছে সেটা হয়তো বুঝতেই পেরেছেন।
আন
আমাদের বাসাতে কদম ফুলের গাছ আছে। এই ভিডিওটা আমি ছেড়েছিলাম, ছাড়ার পরেই রুলিয়াপুর মেয়ে ইহা আমাকে কিছু কদম ফুল নিয়ে যাইতে বলছে।
আলি
তো আর কি করার, দুইটা কদম ফুল ছিঁড়ে নিয়ে গেলাম এই রাতে মালিহাদের বাসাতে।
তে
দিনে যদি মালিহা বলতো কদম ফুলের কথা, তাহলে তার জন্য এক গুচ্ছ কদম ফুল নিয়ে যাইতাম। কদম ফুল নিয়ে গিয়ে মালিহাকে সারপ্রাইজ দিতেই মালিহা অনেক খুশি হয়ে গিয়েছে। আর এইতে দেখেন আমাদের জন্য সাসপেনে করে খিচুড়ি রান্না করা হয়েছে।
আর
এদিকে ভাইয়া আপু আমরা কিছু ফানি ভিডিও বানিয়ে নিচ্ছি। আবার বলতে পারে আজকে কি প্রোগ্রাম আপুদের বাসাতে। আজকে আমাদের যে সকল কন্টেন্ট ক্রিয়েটার আছি দুর্গাপুরের, সবাইকে খিচুড়ি খাওয়ার দাওয়াত দিয়েছিল।
ছিল
দুর্গাপুর যেহেতু অনেক বড় থানা, তো আমাদের দুর্গাপুরে আরো অনেক অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদেরকে বলা হয়নি যেহেতু হঠাৎ করে প্রোগ্রামটা করা।
তাও
এখানে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটারই ছিল, আপনারা সবাই দেখতে পাবেন একটু পরই।
আরো
অনেক ভাই আপুদেরকে বলেছিল, তারা অসুস্থতার কারণে ব্যস্ততার কারণে আসতে পারেনি আর কি। হঠাৎ করে এই প্রোগ্রামটা করা। দুপুরবেলায় ভাইয়া ফোন দিয়ে বলে যে আজকে রাতে সবাইকে নিয়ে একসাথে খিচুড়ি খাবো, ভাবি অবশ্যই আসবো।
আপু
আর ভাইয়ার কথা কি ফেলতে পারি বলেন? আপু আর ভাইয়া অনেক ভালো মনের মানুষ। এই যে দেখছেন সবাই মিলে বসে আছি এই ঘরের মধ্যে দুর্গাপুরের অনেক কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম।
এই
তো প্রথমেই আমাকে বলতেছে কিছু একটা বলতে, সবার মুখ থেকে একটু একটু করে শোনা হচ্ছিল।
আলো
আজকে আমাদের সাথে মিতু আপুও ছিল এবং অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার, আর সবাই মিলে একসাথে বসে থেকে এভাবে গল্প করতে অনেক ভালো লাগতেছিল।
লো
সবাই কি কি বক্তব্য দিয়েছি, কে কি বলেছে সব দেখতে পাবেন নেক্সট ভিডিওতে।
তে
যারা যারা আছে সবাই তো ফেসবুকে কাজ করে, কিন্তু তার পাশাপাশি ইউটিউবে কাজ করে, টিকটকে কাজ করে। তো যাই হোক, আমরা একত্রিত হয়ে সবাই সবার পাশে থেকে সামনের দিকে এগিয়ে যাব, এটাই আমাদের লক্ষ্য। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, শুধু আমার সাথে না, আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন।
খো
সবাই মিলে সবার বক্তব্য শোনার পরে অনেক গল্প করেছি, অনেক হাসি ঠাট্টা করেছি একসাথে। আপু তো একটা ভিডিও বানাচ্ছিল, ভিডিওটাও দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। ভিডিওটা অনেক মজার ছিল। বসে বসে গল্প করতেছি, ছেলেরাও বসে বসে গল্প করতেছে, কিন্তু ছেলেদের কোনো সমস্যা নাই, তারা পেট ভরে খাওয়া দাওয়া করে বসে থেকে গল্প করতেছে। আর এদিকে আমরা মেয়েরা এখন পর্যন্ত খাওয়া দাওয়া করিনি। তো যাই হোক, খাওয়া দাওয়ার প্রতি খুব একটা ইয়েও ছিল না, কারণ সবাই মিলে গল্পটাই আমার কাছে বেশি ভালো লাগতেছিল।
তো
এদিকে মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে, শসা ছিল, লেবু ছিল। আর খিচুড়িটা রান্না করছে আপুর হচ্ছে বড় আপু, মানে রুলিয়া আপুর বড় আপু। সাসপেন্ড খিচুড়ি আপু রান্না করছে। আর খিচুড়িটা এত মজার হয়েছিল কি বলবো, তাতে অসাধারণ স্বাদ আর কি।
কথা
আর রাতে তো খিচুড়ি খেতে সবারই ভালো লাগে, তাও আবার আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির দিনের রাতে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। আর খিচুড়িটা খেতেও ঝাল ঝাল হয়েছিল, সে কারণে আর কি বেশি ভালো লেগেছে। সবাই মিলে খাওয়া দাওয়া শেষে এখানে আবারও কিছু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম আমরা।
আমরা
আপুদের পরিবার থেকে সবাই ঘুরে আসবেন। আপুদের পরিবারের নাম হচ্ছে রুলিয়া অ্যান্ড সুমন। আর তারা যেহেতু ফানি ভিডিও করে, তো ফানি ভিডিও করলে মায়ের খেতে খেতে একদমই শেষ।
খাওয়া দাওয়া।
তো শেষে সবাই মিলে একসাথে আনন্দ করে এখন আমরা বাসার দিকে রওনা দিব। বাসাতে যাওয়ার সময় আপু আমাদের জন্য এক বক্স ভালোবাসা বেঁধে দিল। অনেকগুলো খিচুড়ি বেঁচে গিয়েছিল, আর বাসাতে আমার আব্বা যেহেতু ছিল তাই আপু তার আঙ্কেলের জন্য খিচুড়ি বেঁধে দিয়েছে। রায়ান বাবু অনেক দুষ্টামো করতেছে। আজকে আবরার একদমই শান্তি পাচ্ছিল না, কারণ একটু অসুস্থ আবরার। দুইজন দুইজনকে দেখলে এত খুশি হয় আর এত সুন্দর করে খেলে, আমাদেরকে একটুও ঝামেলা করে না। এখন আমরা বাসাতে চলে যাচ্ছি, সবাইকে বাই বাই দিয়ে। তো আসতে যাওয়ার সময় কাঁচা সুপারি দিয়ে পান খেয়ে নিই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।